শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি তোমাদের শ্রাবণীদি। সবাইকে সকালবেলায় অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো তোমরা সবাই? Good morning. দিয়া এসে গেছে। দিয়া, আমার এলভিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? মর্নিং রনিতা, রনিতা নয়, আমি শ্রাবণী দি। মর্নিং, রনিতাকে ভালোবাসা দিচ্ছে আমাদের দিয়া। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আমার এলভিতে আসার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। শ্রাবণীদি মর্নিং, মর্নিং, ভালোবাসা তোমাকে অনেক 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 ভালোবাসা দিয়া। বন্ধুরা কেমন আছো বলো সবাই? সামনে পুজো, অনেক দিন বাদে রোদ্দুরের মুখ দেখলাম। সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক স্বাগত আমার এলভিতে আসার জন্য। অনেক অনেক শুভ সকাল। ভালো আছি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। দিয়া।
সবাইকে আমার এলবিতে আসার জন্য অনেক অনেক স্বাগত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল। কেমন আছো বলো বন্ধুরা? দাদাভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল। কেমন আছো বলো দাদাভাই? অনেক প্রণাম, ভালোবাসা নেবে। আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, দিয়া বলছে দাদা বলে ভালোবাসা দিচ্ছে। দিয়া বলছে দাদা কেমন আছো এখন?
রমাদি এসে গেছে। রমাদি আমার এলভিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল রমাদি, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? এক thank you রমাদি। আচ্ছা, তামিল নায়িকা শুভ সকাল বলে ভালোবাসা দিচ্ছে, চা দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে আমাদের দাদাভাই। আচ্ছা, ভালো নেই গো বোন, শরীর বেশি একটা সুবিধা না। দাদা তুমি রেস্ট নাও, দাদা ভাই তুমি রেস্ট নাও, তোমাকে একদম কিচ্ছু করতে হবে না, তুমি রেস্ট নাও। আচ্ছা, শুভ সকাল দাদা বলে ভালোবাসা দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে আমাদের দিয়া। রমাদি বলছে 2 লাইক দিয়ে অনলাম শ্রাবণী দি বলে ভালোবাসা দিচ্ছে। রমাদি তোমাকে অনেক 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 ভালোবাসা, thank you like দেওয়ার জন্যে। আচ্ছা, দিয়া বলছে ডাক্তার দেখিয়েছো আমাদের দাদাভাইকে? দাদাভাই বলছে গলা ব্যথা, কাশি, অ্যালার্জি সমস্যা। আচ্ছা, সময় ভাই শুভ সকাল ভাই, কেমন আছো বলে ভালোবাসা দিচ্ছে আমাদের রমাদি। হ্যাঁ, মেডিসিন খাচ্ছি বোন। আচ্ছা, রমাদি বলছে দিদি শুভ সকাল বলে ভালোবাসা দিচ্ছে, চা দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে আমাকে। রমাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল। ও দাদা ভাই আমাকে দিদি শুভ সকাল বলে ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত আমার এলবিতে আসার জন্যে। আর ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তুমি যেন সবসময় আমাদের পাশে এইভাবে থাকো। ও ওষুধগুলো, আচ্ছা দিয়া বলছে ওষুধ খাও, রেস্ট নাও, আর যেগুলোতে অ্যালার্জি সেগুলো খাবে না। এটা বলা বৃথা দিয়া, দাদা সব থেকে যেটা বেশি অ্যালার্জি সেটাই দাদা বেশি করে খায় গো। আচ্ছা, রমাদি বলছে দিয়া গুড মর্নিং ভালোবাসা। রমাদি বলে ভালোবাসা দিচ্ছে আমাদের দাদা ভাই, অনেক কিছু দিয়েছে রমাদিকে। রমাদি মর্নিং বলে ভালোবাসা দিচ্ছে, চকলেট দিচ্ছে আমাদের দিয়া। দাদা ভাই তুমি রেস্ট নাও, তুমি কি ওইটা ছেড়েছো আগে বলো, তুমি কি ওটা ছাড়তে পেরেছো? তাহলে কি করে তোমার কাশি ভালো হবে বলো? আমারও শরীর ভালো নেই ভাই। রমাদি কি হয়েছে গো? হ্যাঁ সেটাই বলছি, করছি বোন। আচ্ছা হুম করো, অন আছি, মেসেজ দেখছি না। একদম একদম দাদা ভাই একদম, তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নাও। আমার এলভিতে আসার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো বলো? রমাদি চা খেয়েছো? দিয়া চা খেয়েছো? ব্রেকফাস্ট করেছো এখনো? সকালবেলা একটু খালি পেটে, এই রাখ রাখ।
বাবা, কোনো পুজো খাটোর জন্য কাশিমুনি ওনারা চলে এলো।
হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে।
চিনিটা পড়ে গিয়ে না চিনি ছিটে রান্নাঘরে পায়ে পায়ে হচ্ছে, ঘর মোছা হয়ে গেছে, এদিকে চিনি ভর্তি রান্নাঘরে। আচ্ছা আচ্ছা, দিয়া বলছে সব খাওয়া বন্ধ, শুধু কাকিমা যেটা দেবে সেটা খাবে। আচ্ছা হুম গো, আমার রান্না হয়ে গেছে, হয়ে গেছে। ও আচ্ছা, দিয়া রান্না হয়ে গেছে সকাল সকাল, কি ভালো। আর আমাদি বলছে হ্যাঁ গো চা খেয়েছি, শুধু চা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদি শুনেছি তুমি অসুস্থ, রেস্ট করো, দরকার হলে কি অফ হয়ে যাও, আল্লাহ ভরসা, সুস্থ। হ্যাঁ রবাদি, তোমার যদি অসুবিধে হয়, তোমার যদি খুব কষ্ট হয়, তুমি কিন্তু অফ হয়ে যেতে পারো, কোনো ব্যাপার না। আচ্ছা মিউট হলাম, ঘুমোবো অনাথ। একদম দাদাভাই, এটা আবার বলতে হবে, তুমি রেস্ট নাও, তোমাকে তো আমরা সবাই বলছি তুমি রেস্ট নাও। আচ্ছা সবাইকে বলছি আমার এলভিতে আসার জন্য শুভ সকাল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগত। দিয়া বলছে ঘুমাও। আচ্ছা চন্দানি এসে গেছে। চন্দানি আমার এলভিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, শুভ সকাল, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? 3 লাইক অ্যাড। আচ্ছা thank you. Nandini এসে গেছে। নন্দিনী আমার এলভিতে আসার জন্য সবাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? হাত দেখাচ্ছে, হাত দেখাতে হবে না নন্দিনী, সকালে অনেক কাজ থাকে, অন রেখে সবাই কাজ সেরে নাও। আচ্ছা দিয়া বলছে শ্রাবণীদি তুমি কি করো? আমি চাকরি করি গো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত আমার এলভিতে আসার জন্য। শুভ সকাল, সবাই কেমন আছো বলো? পুজো এসে গেছে, আর মাত্র কদিন বাকি, সবাই কেনাকাটা কি কমপ্লিট? আমার কিন্তু এখনো কেনাকাটা হয়নি, কিছু হয়েছে কিছু এখনো হয়নি।
আমার জুতো হয়ে গেছে।
যদিও বা আমার কেনাকাটাটা সম্ভব নয়, আমি রিসেন্ট ঘুরে এসেছি বাইরে পরপর, সেই কারণের জন্যে, তবুও কি পুজো একবার বছরে ছাড়া যায় বলো?
আমার জুতো কেনা হয়ে গেছে।
আচ্ছা নন্দিনী বলছে দুপুর 2:30 থেকে বিকেল 5টা পর্যন্ত সিম্পল লাইফস্টাইল উইথ পলি থেকে আমরা সবাই থাকবো। একদম। আচ্ছা দুপুর 2:30 থেকে বিকেল 5টা পর্যন্ত সিম্পল লাইফস্টাইল উইথ পলি থেকে লাইভ আছে, আমরা সবাই থাকবো। আচ্ছা 4 like add, thank you Chandani.
12টা থেকে কি অফ আছে?
জিজ্ঞেস করতে 12টা থেকে তোদের কাজ
তাহলে 12টা থেকে কার লাইভ নন্দিনী? আচ্ছা, রমাদি বলছে ঠিক আছে শ্রাবণী দি, আমি বাইরে গেলে অন থাকতে অসুবিধা হয়, বাড়ি থাকলে অন রেখে দেবো। রমাদি তোমার শরীর খারাপ, তুমি সেরকম হলে অফ হয়ে যেতে পারো, কোনো ব্যাপার না, তোমার যেটা ইচ্ছা হবে সেটাই তুমি করবে। আচ্ছা শ্রাবণী দিদিভাই গুড মর্নিং নন্দিনী বলছে। নন্দিনী অনেক অনেক ভালোবাসা তোমাকে, শুভ সকাল নন্দিনী বলি নমস্কার জানাচ্ছে, ভালোবাসা দিচ্ছে, চা দিয়েছে, অনেক কিছু দিয়েছে আমার নন্দিনী। আচ্ছা 5 like, thank you Chandani ad, thank you. আমার এলভিতে আসার জন্য সব অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই কেমন আছো বলো?
আজকে একদম সামনে এসেছে।